পঞ্চগড়ে সার কালোবাজারি ও সিন্ডিকেটের মূল হোতা মোমিন মিয়াকে আটক করেছে প্রশাসন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতামিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার সতেরো জানুয়ারি বিকেলে পঞ্চগড়ের সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের যতনপুকুরি পানিয়া মার্কেট এলাকা থেকে দুটি অটোরিকশাসহ বিশ বস্তা বিএডিসি সার জব্দ করেছেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পঞ্চগড়ের সদর উপজেলা নির্বাহী অফিসার মোছাম্মদ ফাহমিদা সুলতানা, উপজেলা কৃষি অফিসার আছাদুন্নবী, প্রশাসনিক কর্মকর্তা আব্দুর রশিদ এবং সদর থানার এসআই তৈয়ব সরকার। স্থানীয় সূত্র জানায়, ধাক্কামারা বাগানবাড়ি চা বোর্ড সংলগ্ন সার ডিলার মোছাম্মদ কামরুন নাহারের মেসার্স সৌরভ বীজ ভান্ডার গোডাউন থেকে কালোবাজারির উদ্দেশ্যে সারগুলো পাচার করা হচ্ছিল। এ সময় মূল হোতা মমিন আটক হলেও ডিলার কামরুন নাহার পালিয়ে যায়। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মমিনকে ছয় মাসের কারাদণ্ড এবং ডিলারের ম্যানেজারকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। পরে জব্দকৃত সার উপজেলা প্রশাসনের উপস্থিতিতে ন্যায্য মূল্যে কৃষকদের মাঝে বিক্রি করা হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।